जिसे देखनी हो जन्नत वो मदीना देखाए, जिसे देखनी हो जन्नत वो मदीना देखाए। रोजे के सामने मैं ये दुआएं मांगता था, रोजे के सामने मैं ये दुआएं मांगता था, मेरी जान निकल तो जाए, ये समा बदल न जाए, मेरी जान निकल तो जाए, ये समा बदल न जाए, जिसे देखनी हो जन्नत वो मदीना देखाए। तैबा के जाने वाले तुझे ये दुआएं देता हूँ, तैबा के जाने वाले तुझे ये दुआएं देता हूँ, दर मुस्तफ़ा पे जाकर तू ये जगह को भूल जाए, दर मुस्तफ़ा पे जाकर तो ये जगह को भूल जाए, जिसे देखनी हो जन्नत वो मदीना देखाए। अल्लाहुम्मा सल्ली अला। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতি গণেরা, ইসলামের মাননেওয়ালারা, পৃথিবীর জমিনে যেদিন সভ্যতা কি জিনিস মানুষ জানতো না, আল্লাহ নবী দুনিয়া জমিনে এসে ওই মানুষগুলোকে সভ্যতা শিক্ষা দিয়েছিল।
ন্যায় শিক্ষা দিয়েছিল, ইনসাফের শিক্ষা দিয়েছিল। পৃথিবীর বুকে সব থেকে সুন্দর শান্তি পবিত্র সম্পর্ক হলো সংসার, স্বামী স্ত্রী সম্পর্ক। এই সম্পর্ক যদি খুশি না হয়, পৃথিবীর দুনিয়া সবকিছু তুমি পেয়েও খুশি হবে না। এই সুন্দর সম্পর্কটা করার জন্যে আল্লাহ নবী কি শিক্ষাটা দিয়েছে দেখো। তাই নবী পাক সেই আদর্শ যদি আমি আপনি শিক্ষা অর্জন করি, আর আমাদের কন্যাগণকে যদি রাসূলুল্লাহর কাছে শিক্ষিত যিনি হয়েছিলেন, আল্লাহ নবীর বেটি ফাতেমার সংসারটা যদি দেখায় অবাক হয়ে যাবে। আজ আমাদের অর্থের অভাব নাই, আজ আমাদের থাকার অভাব নাই, গাড়ি বাড়ির অভাব নাই, কিন্তু আমাদের সংসারে সম্মান, শান্তি, ভালোবাসা নাই। আর এদিকে হযরত আলী হুজুরের সংসার, হযরত খাতুনে জান্নাত ফাতেমা জাহরা হুজুরের সংসারটা কথা শুনে অবাক হয়ে যাবে। এ যুবকেরা, আল্লাহ নবীর কন্যা ফাতেমা জাহরা, যে নবী পাক আল্লাহ দোনো জাহানের সুলতান করেছে, সেই নবী আমার নিজের কন্যার বিবাহ দেবে, ছেলে খুঁজতে লেগেছে। বড় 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 ধনী ঘর থেকে খবর আসে, আল্লাহ নবীর পছন্দ নয়। নবী পাকের পছন্দ এমন একটা সন্তান যে চরিত্রবান, আদর্শওয়ালা, সভ্যতা, ভদ্র, নম্রত, আদর্শ, সুসুন্দর চরিত্রওয়ালা স্বামী হবে। এবং আমার ফাতেমাকে দুনিয়ায় শুধু ভালোবাসবে তা নয়, আখেরাতে যেন আল্লাহর জান্নাতেও সাথে থাকে।
ভাবনাটা দেখুন, আজ গরিব কাল গরিব নাও থাকতে পারেন আপনি, কিন্তু আজকে যে চরিত্র যদি ঠিক না থাকে, কাল আপনি আরো খারাপ হয়ে যাবেন। আজ যদি আপনার মধ্যে ভদ্রতা না থাকে, মানুষকে মানুষই মনে করেন না, স্ত্রীকে তো চাকর মনে করবেন, তখন দেখবেন অশান্তির আগুন জ্বলতেই থাকবে।
এ নওজোয়ানেরা, আল্লাহ পাকের হুকুম, হযরত মাওলা আলীর সঙ্গে খাতুনে জান্নাতের সংসারটা হয়ে গেল, বিবাহটা হবে। ইসলামের রীতিনীতি নবী শিক্ষা দিয়ে দিলেন, পুরুষ দিগকে নারীর মর্যাদার জন্য অর্থ দিতে হবে, দেনমোহর দিতে হবে, সম্মানীয় তোহফাটা দিতে হবে। তাহলে ইসলামের স্টাইল হলো এটা, পুরুষকে, স্বামীকে, স্ত্রীকে দিতে হয়। আর আমাদের স্টাইল কি, পুরুষকে যদি টাকা, গাড়ি, বাড়ি, মোটরসাইকেল সাজিয়ে না দেয় বিবাহ হবে না,
তাই তো নাকি?
তা কোনটা ভালো, ইসলামেরটা ভালো না আমাদেরটা ভালো? তাহলে আমাদেরটা বাজারে চালাচ্ছেন কেন? ইসলামেরটা ভালো বলছেন আর চালাবের বেলায় আমাদেরটা চালাচ্ছেন কেন? আজকালকার ছেলেরা যদি তবুও না নেয়, ছেলের বাপেরা তো কোনোভাবে ছাড়বে না। মাফ করবেন, ঘটছে, আমি সবাইকে বলছি না, ঘটছে। আমি তো বললে অনেকে রেগে যায়, কিন্তু আফসোস এটাই সত্য। ছেলে তবুও বলে যে আব্বা ওসব কি হবে, ডাল ভাত আমরা যা খাচ্ছি না এক মুঠো বাড়বে, কি আছে? ওর রেজেকে ও খাবে, আমার রেজেকে তো খাবে না। আমার রেজেক খেতে আসে নাকি বলুন না গো? এখন তো আলহামদুলিল্লাহ 5 হাঁড়ি 6 হাঁড়ি 7 হাঁড়ি 10 হাঁড়ি করে রাঁধলেও জুম্মার দিনে কুল হচ্ছে না। এই আমার রেজেক মেরে খাচ্ছেন নাকি আপনারা? না আপনার রেজেকটা খেতে যান? আপনার রেজেকটা আল্লাহ রেখেছে আমার বাড়িতে, ওই জন্য আপনি যান খেতে, এটা আপনার, আমার নয়। ঠিক তেমনই আপনার বাড়িতে কেউ যদি একজন আসে, আপনাদের কারোর রেজেক মেরে খাবে না। যদি রেজেক মেরে খায় এটা যদি ভাবেন, তাহলে তো কোনো একদল মূর্খদের মতো কথা হবে। একদল মূর্খ সমাজে বলছে না, কি বলছে না বলে না, যেদেরকে তাড়াতে হবে ওদেরকে তাড়াতে হবে, কেন ওরাই সব খেয়ে ফেলছে, আমরা পাচ্ছি না। বুঝতে পারছেন না, পারেন না, দূর থেকে বুঝতে হবে। বুঝতে পারছেন তো নাকি? একদল লোক বলছে না বলে না, যেদের ঘরে তাড়াতে হবে ওদেরকে তাড়াতে হবে, কেন আমরা নাকি খেয়ে ফেলছি সব খাতে কি? তো তাদের মতো হয়ে গেলাম তো আমরাও। তারা প্রকাশ্য বলে, আমরা ঘরে বলি। ঘরে বলেছেন বলেই তো আল্লাহ ওদেরকে বসিয়ে দিয়ে আমাদেরকে প্রকাশ্য বলাচ্ছে, আমাদেরকে টাইট তো আল্লাহ দিচ্ছে। আমরা ঘরেরটাকে ভালোবাসি, দেখবেন ওইটাকে আল্লাহ ঠিক করে দেবে, আর বলবে না।
আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আলী বিবাহ যে করবে দেন মোহরের জন্য কি আছে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ কিছুই নাই।
আহা, দোনো জাহানের সুলতান নিজের মেয়েকে দিচ্ছে কার হাতে দেখুন, দেন মোহর দেবে না। হ্যাঁ আলী, দিতে তো হবে, এটা ইসলামের নিয়ম। ভাই ইসলাম বাপ আদম থেকে শুরু, জানেন তো নাকি? বাপ আদমও দিয়েছিল মা হাওয়াকে, জানেন তো নাকি? জান্নাতে যখন বে হয় তো কি দেবে আদম, তুমি কি দেবে? আল্লাহ আমি তো কিছুই জানিনি, নিয়ম কানুন তো আপনার তৈরি করা হবে, আপনি বলুন কি দিতে হবে। আল্লাহ শিখিয়ে দিচ্ছে।
11 বার নবীর উপরে দরুদ পড়েছিল, দরুদের সওয়াটা আম্মা হাওয়ার জন্য ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে এই যে দিওয়া, মা মহিলাকে দিওয়া, এটা আমার বাপও দিয়েছিল আদম, আমরাও দিই। আর বাপের যারা বদমাইশ ছেলে আছে তারা নেয়, আর বাপের যারা ভালো ছেলে তারা দেয়, আমরা দিই, লি না। আশা করছি এখানেও অনেক ছেলে আছে তারা দেয়, নেয় না। মেয়েদের ঘরে দেয়, স্ত্রীকে দেয়। কেন এটা আমার বাপেরও সুন্নাত, বাপ মা হাওয়াকে দিয়েছিল। তাই আল্লাহ রসুল বললেন,
আলী তোমাকেও তো দিতে হবে, কি দেবে?
তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের একটা তরোয়াল ছিল, জুলফিকার নাম, বড় পছন্দের, সেটাকে বিক্রি করে দিন দিল। অনেক বড় কথা। পরে রসুল সেটাকে কিনে নিয়ে আবার আলীকে গিফট করেছিলেন, দিয়ে দিয়েছিলেন। ওদিকে আমি যাচ্ছি না, তো ওটা দিয়ে দিয়েছিলেন, তা দিতে হয়।
আল্লাহ নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হুজুরের সঙ্গে আল্লাহ নবীর কলিজা টুকরি বেটি ফাতেমা নিকাহ হয়ে গেল, সংসার শুরু হয়ে গেল। এ যুবকেরা, তরুণেরা, সংসারের কয়েকটা কথা বলি।